আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় প্রচলিত জাল হাদিস, এক ওয়াক্ত সালাত কাজা করলে ৮০ হুতবা অথবা ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই হাদিসটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সালাত কাজা করলে, সালাত আদায় না করলে নির্দিষ্ট সময়ে, এ ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে, শাস্তির ব্যাপারে বর্ণনা হয়েছে পবিত্র কুরআনুল কারীম এবং সহিহ হাদিসে। কিন্তু যে এই মর্মে যে কথাগুলো আমাদের সমাজে প্রচলিত আছে যে এক ওয়াক্ত সালাত কাজা করলে ৮০ হুতবা অর্থাৎ ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই মর্মে যে হাদিসটি রয়েছে এটি টাটকা জাল হাদিস, এটি সহিহ হাদিস নয়। দেখুন, হাদিসটা পেয়ে যাবেন ফাজাইলে আমলের ১১৬ পৃষ্ঠার ৮ নম্বর হাদিস। হাদিসটি সহিহ নয়, হাদিসের সানাদ ঠিক নেই। অথচ প্রায়শই দেখা যায় যে বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন ইমাম বা বক্তা, ওনারা প্রায় মজলিসে বা আলোচনার মাহফিলে বলে থাকেন যে এক ওয়াক্ত সালাত কাজা করলে ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, এই সমস্ত কথাবার্তা বলা এটা অনেক বড় গুনাহের কাজ, কবিরা গুনাহ। কারণ এটা হাদিস নয়, এটা জাল হাদিস। এবং সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নামে প্রবেশ করানোর মতো কথা, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কাজা করেছেন, যেটা সহিহ বুখারীর মধ্যে পেয়ে যাবেন প্রথম খণ্ডের ৬৯৬-৯৭ নম্বর হাদিস। খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর ইবনুল খাত্তাব এবং অন্যান্য সাহাবী আসরের সালাত কাজা করেছিলেন। তাহলে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য সাহাবীরা ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলবে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা, এই সমস্ত উক্তি করার আগে একবার ভাবা উচিত। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, হাদিসগুলার আসলে কোনো মতনই ঠিক নেই, যে হাদিসগুলার সনদ ঠিক নেই, যে হাদিসগুলার বর্ণনাকারী রাবি মিথ্যাবাদী বা বর্ণনাকারী রাবির স্মৃতিশক্তির দুর্বলতা রয়েছে, এই সমস্ত রাবির বর্ণনা গ্রহণযোগ্য নয়। হাদিস গ্রহণযোগ্য পায় তখনই যখন একটা হাদিসের রাবিগুলোর ৫টি গুণ থাকে। হাদিসের মধ্যে ৫টি গুণ যদি থাকে, ইত্তেসালের সনদ থাকে, আদল থাকে, জবত থাকে, এইগুলা থাকার পরেই বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি বিবেক সম্পন্ন ব্যক্তির দ্বারা হাদিস বর্ণনা যদি হয়, তাহলে এই যে আদল, যে এই যে ইয়াগুলা বললাম, গুণগুলোর কথা বললাম, এই গুণগুলা বিশিষ্ট ব্যক্তির রাবির থেকেই হাদিসগুলো নেওয়া হয়, আর এই হাদিসগুলোই সহিহ বা হাসান পর্যায়ে এসে থাকে।
কথাটা বলছিলাম, এক ওয়াক্ত সালাত কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই মর্মে কোনো হাদিসের কিতাবে হাদিস আমরা দেখতে পাই না। এই মর্মে কোনো হাদিসের কিতাবে সহিহ সনাদে হাদিস বর্ণিত হয়নি। এটি টাটকা জাল হাদিস। এই হাদিসটি নিয়ে আসছেন ডক্টর ইমাম হোসেন, ওনার সমাজে প্রচলিত 100টি জাল হাদিসের মধ্যে উনি লিপিবদ্ধ করেছেন, তাহকিক করে দেখিয়েছেন এটি জাল হাদিস। এছাড়াও বর্তমান সময়ের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন, হাদিসের বিশারদ পণ্ডিত আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ওনার সিলসিলাতুল আহাদিস যয়ীফা ওয়াল মাওযুআ কিতাবের মধ্যে আলোচনা করেছেন, বিস্তারিত আপনারা দেখে নেবেন। দেখুন, সালাতের ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে। সালাত তরক করলে, সালাত আদায় না করলে যে যে শাস্তির কথা কোরআন এবং সহিহ হাদিসে আমরা পাই, এগুলোই বর্ণনা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। বাদ বাকি এই সমস্ত জাল হাদিসগুলো বর্ণনা করা থেকে বিরত থাকবো, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বললে জাহান্নামে ঘর বানিয়ে নিতে হবে। যেমনটা আমি একটা আগের ভিডিওতে, পূর্ববর্তী একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আপনারা দেখে নেবেন। ভিডিওটি পেয়ে যাবেন আমার monir bin nijam ইউটিউব চ্যানেলে। তো আশা করব আমার দিনী ভাই বোনেরা এই সমস্ত হাদিস বর্ণনা করা থেকে বিরত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুক এবং সহিহ সুন্নাহ অনুযায়ী চলার মতো তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।